আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা। তো পর্যায়ক্রমে একে একে মানে প্রথম পরীক্ষাটা শুরু হয়েছিল, মনে হচ্ছে এই তো সেদিন পরীক্ষাটা স্টার্ট করলাম, দেখতে দেখতে সবগুলো পরীক্ষা কমপ্লিট। এখন সামনে শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা, এবং এই ব্যবহারিক পরীক্ষা নিয়ে এতদিন শিক্ষার্থীদের অনেক প্রশ্ন ছিল, কিন্তু আমরা বারবার করে বলেছিলাম যে ব্যবহারিক পরীক্ষাটা যখন শুরু হবে তার আগ মুহূর্তে ব্যবহারিক রিলেটেড যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর নিয়ে পর্যায়ক্রমে আমরা ভিডিও আপলোড করব, এবং সেই ভিডিওগুলো দেখলেই এই ব্যবহারিক নিয়ে কোনো সমস্যা হবে না এবং ব্যবহারিক পরীক্ষায় তুমি পঁচিশে পঁচিশ তুলতে পারবে। হ্যাঁ, আমি কিন্তু পঁচিশে পঁচিশ তোলার কথা বলছি। যেই সকল সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা আছে এবং এই ব্যবহারিক পরীক্ষার ভিতর পঁচিশে পঁচিশ নাম্বার যদি আমরা তুলতে পারি, সেটা আমাদের জন্য বড় একটা সুযোগ হবে। একটু কল্পনা করে দেখো, লিখে পঁচিশ তুলতে গেলে বা পঁচিশটা এমসিকিউ সঠিক করার পরে তারপরে ওই পঁচিশ নাম্বার তুলতে গেলে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। সেখানে আমি ইজিলি কয়েকটা পদ্ধতি জাস্ট অবলম্বন করলে এই পঁচিশে পঁচিশ অর্থাৎ টোটাল নাম্বারটা পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী চেষ্টা করব যে পঁচিশ নাম্বারের ভিতর এক নাম্বারও যেন শিক্ষক কাটতে না পারে, পুরো নাম্বারটা যেন আমি কাউন্ট করতে পারি, যেই নাম্বারটা পরবর্তীতে আমার রেজাল্টের সাথে যোগ হবে এবং আমার একটা ভালো রেজাল্ট চলে আসবে। এবার আসি পঁচিশে পঁচিশ পাওয়ার কথায়। সাধারণত আমাদের ব্যবহারিকের যে নাম্বারটা, এখানে আমরা পরীক্ষা তো দিবই, মাস্ট বি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পরবর্তীতেও আমাদের ব্যবহারিকের এই নাম্বারটা আমাদের ক্লাসের যারা টিচাররা আছে ওনারা বসিয়ে দিবে। ওনারা বসিয়ে দিয়ে পরে টোটাল একটা নাম্বারের লিস্ট বোর্ডে পাঠাবে। বোর্ড পরবর্তীতে যাকে যত দিয়েছে, কেউ বিশ পেয়েছে, কেউ পঁচিশ পেয়েছে। অনেক সময় বলতে পারো যে শিক্ষক কি আসলে বিশও দেয়, বিশ না পনেরোও দেয়, সেটা শিক্ষকের মর্জি। শিক্ষক যদি তোমাকে নাম্বার কমিয়ে দেয়, এইখানে তোমার কিছু করার থাকবে না। শিক্ষক তোমাকে ইচ্ছা করলে বিশ দিবে, না ইচ্ছা করলে তোমাকে পঁচিশ দিবে, এটা শিক্ষকের মর্জি। সেক্ষেত্রে শিক্ষক যেন কোনোভাবে তোমার প্র্যাকটিক্যালে বিশ না দিতে পারে, পনেরো না দিতে পারে, সেদিকে তোমাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ শিক্ষক যেন তোমাকে পঁচিশের ভিতর পঁচিশই দেয়। শিক্ষক যেহেতু টোটাল নাম্বারটা বসিয়ে, সেক্ষেত্রে আমাদেরকে একটু পরীক্ষার আগ মুহূর্তে শিক্ষকের শরণাপন্ন হতে হবে। সেটা কীভাবে? তোমরা জানো যে প্র্যাকটিক্যাল আমরা যে খাতাটা লিখেছি, এই খাতাটা পরীক্ষার আগ মুহূর্তে শিক্ষককে দিয়ে সাইন করাতে হয়, এবং এই সাইন করাতে গেলে অনেক সময় শিক্ষককে দুশো টাকা দিতে হয়, অনেক সময় তিনশো টাকা দিতে হয়, অনেক সময় চারশো টাকা দিতে হয়। অর্থাৎ একটা অ্যামাউন্ট আছে শিক্ষকের জন্য, ফিক্সড একটা অ্যামাউন্ট খাতা সাইন করার সময় তাকে দিতে হয়। এখন এই টাকাটা দিতে গিয়ে অনেকে গড়িমসি করে, মানে টাকার কথা বললেই তার এক ধরনের একটা মানে হ্যাবিট, শিক্ষকের সাথে খারাপ আচরণ করা, সেই হ্যাবিটটা শুরু হয়ে যায় যে কেন আমি দুশো টাকা দিব, কেন আমি একশো টাকা দিব, আমি টাকা দিব না, টাকা ছাড়াই আমি পরীক্ষা দিব, এই ধরনের এই কোয়ালিটির কমেন্টগুলো করতে থাকে। যখনই একটা শিক্ষক তোমার কাছ থেকে এই ধরনের মেসেজ পাবে, তুমি কখনো আশা করো সেই শিক্ষক তোমাকে পঁচিশের ভিতর পঁচিশ নাম্বার দিবে? কোনোভাবে আশা করো? কখনো দিবে না। শিক্ষকের সাথে অবশ্যই তোমার বিহেভিয়ার হবে একবারে গুড, একবারে ভালো বিহেভিয়ার হবে। শিক্ষক বাধ্য হবে তোমাকে পঁচিশের ভিতর পঁচিশ নাম্বার দিতে। তুমি যতই পরীক্ষার খাতায় খারাপ করে লেখো, যতই প্র্যাকটিক্যাল পরীক্ষায় খারাপভাবে লেখো, তারপরেও শিক্ষক বাধ্য হবে তোমাকে পঁচিশে পঁচিশ নাম্বার দিবে। কারণ কি, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার ব্যবহারের উপর। শিক্ষক চাইলে তোমাকে বিশ দিবে, শিক্ষক চাইলে তোমাকে পঁচিশ দিবে। শিক্ষক যেন আমাকে পঁচিশ দিতে চায় সেরকমই আচরণ শিক্ষকের সাথে আমাকে করতে হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য শিক্ষক একশো চেয়েছে দিয়ে দিলাম, দুশো চেয়েছে দিয়ে দিলাম।
এই যে এতগুলো বছর স্কুলে পড়াশোনা করেছি, কত টাকা কত জায়গায় দিয়েছি, লাস্ট মোমেন্টে এসে শেষ পরীক্ষার জন্য রেজাল্ট খারাপ কেন করবো? দুশো চেয়েছে দুশো দিয়ে দিলাম, তিনশো লাগবে তিনশো দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমি সেখানে যদি পঁচিশে পঁচিশ কনফার্ম করতে পারি, সেটা আমার জন্য অনেকটা ভালো না? সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী চেষ্টা করবে শিক্ষকের সাথে প্র্যাকটিক্যাল বিষয় আপাতত কোনো ধরনের তর্কাতর্ক না গিয়ে প্র্যাকটিক্যালে আমার যেই টোটাল নাম্বারটা, এই নাম্বারটা যেন শিক্ষক আমাকে দেয়, সেইটা তোমাকে নিশ্চিত করতে হবে। সেটা শিক্ষকের সাথে তোমার কমিউনিকেশনটা ভালো হবে পরীক্ষার আগ মুহূর্তে, যে স্যার দয়া করেন প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং খাতাটা সই করে দেন, কত টাকা দিতে হবে বলেন, সেই টাকাটা দিয়ে দিচ্ছি, একবারে ক্লিয়ার কাট কথা। শিক্ষক তোমাকে পুরো নাম্বারটা দিবে। অর্থাৎ প্র্যাকটিক্যাল নাম্বার মানে পঁচিশে পঁচিশ পাওয়া, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপর এবং তোমার টিচারের উপর। টিচার যদি চায় যে তোমাকে প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ দিবে, দিতে পারে, এবং টিচার যাতে আমাকে প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ দেয় সেইটা তোমাকে নিশ্চিত করতে হবে। এবং সেটা কীভাবে নিশ্চিত করবে অলরেডি তো ভিডিওতে বিস্তারিত আলোচনা করেই দিলাম। যখন আমরা এভাবে বোর্ড পরীক্ষা দিয়েছিলাম, সেম প্রসেস অবলম্বন করে শিক্ষকের থেকে পঁচিশে পঁচিশ আদায় করে নিয়েছিলাম। এমনটা হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, আমাকে শিক্ষক নাম্বার কমিয়ে দিবে না, সেটা শিক্ষকের মর্জি। শিক্ষক একজনকে বিশও দেয়, একজনকে উনিশও দেয়, একজনকে পনেরোও দেয়, এইটা কোনোভাবে নিশ্চিত হওয়া যাবে না। শিক্ষক যাতে পঁচিশের ভিতরে পঁচিশ দিতে পারে তার জন্য যত যা কিছু করণীয় সব কিছু আমরা করব। একটুবার কল্পনা করে দেখো, এই পঁচিশ নাম্বার লিখে তুলতে গিয়ে পঁচিশ নাম্বার এমসিকিউতে পঁচিশটা এমসিকিউ হওয়ার পর কত পরিশ্রম করতে হয় এই পঁচিশ নাম্বার তোলার জন্য। সেখানে আমি ইজিলি কয়েকটা পদ্ধতি অবলম্বন করে পঁচিশ নাম্বার পেয়ে যাচ্ছি। এই পঁচিশ নাম্বার আশা করি কোনো শিক্ষার্থী নিজের ভুলের কারণে মিস করবে না। প্রত্যেকটা প্র্যাকটিক্যাল পরীক্ষায় যেন আমি টোটাল নাম্বারটা পাই সেইটা নিশ্চিত করার জন্য যা যা করণীয় সব কিছু আমাকে করতে হবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।